আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজিপি স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে, হোটেল হলিডে সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে আরেকটা গাড়ি আনলাম, অ্যাকোয়া হাইব্রিড, সেরা গাড়ি ভাই, সিলভার কালার, তিন বডি,
মাইলেজের কিং এবং সেরা মাইলেজের গাড়ি।
সেরা মাইলেজের গাড়ি।
লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
আপনার এইটার মাইলেজ পাবেন ঢাকার ভিতরে পঁচিশ পাবেন, পঁচিশ পাবেন, হাইওয়েতে আপনি তিরিশ পাবেন, তিরিশ পঁয়ত্রিশ পাবেন।
পঁচিশ। ওকে, আচ্ছা,
এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে।
একুয়া গাড়ি তো আপনাদের কাছে আরো অ্যাভেলেবেল আছে।
জি, আরও অ্যাভেলেবেল আছে।
ফ্রন্ট সাইড,
হেডলাইটটা অরিজিনাল আছে, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট আপনি দেখতে পারতেছেন, দুইটা হেডলাইটে প্রজেকশন। আপনার ফগ লাইট অরিজিনাল, আপনার ঢাকা মেট্রো চৌ আপনার চৌচল্লিশ তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি দেখতে পারতেছেন।
জি জি
আপনার সামনের ডিজাইনটা দেখেন, এই যে গ্রিলে যে ডিজাইনটা করা আছে খুবই সুন্দর লোক।
জি জি ওকে,
এই পাশটা দেখান, এই পাশটা খুবই ক্লিন আছে। আপনার টায়ারগুলো অরিজিনাল, একবারে ফ্রেশ কন্ডিশনের টায়ার।
ভিতরের কন্ডিশন,
ভিতরে কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন দেখান।
আচ্ছা
সিট কাভারটা অরিজিনাল লেদার সিট কাভার।
আচ্ছা, ভিতরটা একদম ফ্রেশ।
হ্যাঁ, ভিতরটা একবারে ফ্রেশ। এ পাশে দেখান একটু, বাম পাশের ডোরটা একটু ফ্রেশ কন্ডিশন দেখান একটু, ভিতরে All space.
এই হচ্ছে বাম পাশের ডোর, ভালো স্পেস আছে ভিতরে।
আপনার পিছনের সাইডটা দেখাই, পিছনে ব্যাকলাইটটা অরিজিনাল আছে। তারপরে আপনার গ্লাস পিছনে সামনে পিছনে দুটোটা গ্লাস অরিজিনাল আছে।
জি,
আপনার ভিতরে একটু দেখাই,
পিছনে ভালো স্পেস আছে ভাই।
হ্যাঁ ভিতরের সাইডটা দেখাই একটু, ব্যাকলাইটের ব্যাক সাইডের ভিতরে দেখান, খুবই ফ্রেশ কন্ডিশন।
জি
চাকাটা মনে হয় তো এই যে ইউজ করে নাই, যে ভদ্রলোকের গাড়িটা কিনছে উনি মনে হয় চাকা ইউজ করে নাই,
জি ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আশা করি পাঁচজন একদম রিল্যাক্সে বসতে পারবে।
রিল্যাক্সে বসতে পারবে।
ছোট গাড়ি বাট ভিতরে স্পেস আছে ভালো।
হুম, ডান পাশটা দেখান। তবে এই গাড়িটা এনে আমরা কোনো টাচ আপের কোনো কাজ করি নাই।
জি
এই যে আপনি একটু এই যে এখানে একটু ইয়ে দেখতে পারতেছেন না, কোনো টাচ আপের কাজ করা হয় নাই, শুধু আমরা ওয়াশ পলিশ করে ঢোকানো হয়েছে শোরুমে,
জি জি আচ্ছা, শুধু ওয়াশ পলিশ করে একদম রিভিউ দিয়ে দিচ্ছেন।
শুধু ওয়াশ পলিশ করে ঢোকানো হয়েছে।
এটা হচ্ছে সামনে ডোর এবং পঁচিশ স্টার্ট বাই, সবকিছু একটি অবস্থায় আছে।
হ্যাঁ, সামনে পঁচিশটা সব কিছু অ্যাক্টিভ অবস্থা আছে।
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
দুই হাজার তেরোর মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন।
জি, দুই হাজার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই হাজার
এই হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
পনেরোশো সিসি, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে অরিজিনাল আছে। আপনি ব্যাটারি, ব্রেক বুস্টার গাড়ির সাথে অরিজিনাল পাবেন,
আর এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জাপানি স্টিকার।
এটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য বেস্ট।
ছোট ফ্যামিলির জন্য।
ভাই, দামটা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নম্বর,
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four nine zero one four one eight.
Showroom address.
Showroom address হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।